আপনারা সকলেই শুনেছেন গত 27 মে 2025 তারিখে রাত আনুমানিক 03:30 Uhr গায় মংলা পোর্ট অঞ্চলের বেস্পিক এলাকায় মঙ্গরত এম সেটি নামক একটি বংশী জাহাজে 12 জন ডাকার দেশি অস্ত্র সহ প্রবেশ করে তারা জাহাজে কোদে জিমি করে এবং কিছু মেশিনারিজ মালমাল লুপ করে পালিয়েছে বাংলাদেশ কোস্টগার্ড উক্ত ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে ঘটনাস্থলে গমন করে এবং অনুসন্ধান শুরু করে ঘটনাস্থলে উপস্থিত হয়ে প্রাথমিক তদন্ত শুরু করে এই পর কোস্টগার্ড জাহাজে নাবিকদের কর্মকর্তাদের এবং অন্যান্য ক্রুদের সাথে বিভিন্ন তথ্য সংগ্রহ করে এবং গোয়েন্দার তথ্যের ভিত্তিতে মঙ্গলা এলাকায় একাধিক অভিযান পরিচালনা করে অতপর গত সাতাইশে মে ডাকাতি হওয়া মালামাল এবং ডাকাতির সাথে সংশ্লিষ্ট তিনজন ব্যক্তিকে আটক করা হয় উত্থাপিত মালামালের মধ্যে রয়েছে ইঞ্জিনের বিভিন্ন ধরনের স্পেয়ার পার্টস ইঞ্জিনের বিভিন্ন সাইজের বিয়ারিং ব্যাটারি এবং ব্যাটারি চার্জার ও জাহাজের অন্যান্য গুরুত্বপূর্ণ মালামাল প্রাথমিকভাবে এটি একটি ডাকাতির ঘটনা মনে হলেও জাহাজে কর্তৃপক্ষ অফিসার ক্রু ও আটকিত ব্যক্তিদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে এটি একটি পূর্ব পরিকল্পিত সাজানো ঘটনা যেখানে জাহাজের চিফ ইঞ্জিনিয়ার সহ অন্যান্য নাবিক বৃন্দিকারী প্রত্যক্ষ ও বলে ধারণা করা যায় জাহাজের অধিকাংশ নাবিক গত ছয় থেকে সাত মাস ধরে সঠিকভাবে বেতন পায় না এতে করে নাবিকদের মধ্যে মালিক পক্ষের বিরুদ্ধে তীব্র ক্ষোভ বিরাজ করছিল এ কারণে আর্থিক ব্যবস্থার উদ্দেশ্যে ইতিপূর্বে জাহাজ হতে বিভিন্ন রূপে গ্রুপ ও ডাকাতের কাছে মেশিনারিজ এবং পার্টস বিক্রি করা হয় গ্রেফতারকৃত ব্যক্তিরা জানান তারা জাহাজের চিফ ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে স্থানীয় দুষ্কৃতিকারীদের সঙ্গে মিলে এই ডাকাতি নাটক সাজিয়েছে এবং উল্লেখিত মালামাল বিক্রির মাধ্যমে অর্থ ভাগাভাগি পরিকল্পনা করে দুর্ভাগ্যজনক হলেও এত বড় ঘটনা সম্পর্কে সহায়তা চেয়ে জাহাজের মালিকপক্ষ ক্যাপ্টেন শফিকুল সাহেবের ঘটনাস্থলে আসা অনুরোধ করা হলেও তিনি অবগত প্রকাশ করেন বর্তমানে নিকট হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে এবং আটককৃত ব্যক্তিদের থানায় হস্তান্তর প্রক্রিয়া তবে জাহাজে সংশ্লিষ্ট ব্যক্তিদের এই ঘটনার সাথে জড়িত থাকার বিষয়টি যথের দাবি রাখে জাহাজের মালিক কর্তৃক নাবিকদের বেতন ভাতা না দেয়া এবং গত ছয় মাস যাবৎ জাহাজকে এভাবে ফেলে রাখার বিষয়টি আরও তদন্ত করার অবকাশ রয়েছে সাজানো এই ডাকাতি ঘটনাটিকে ভিন্নভাবে পরিচালনা করার উদ্দেশ্যে ভুল তথ্য দিয়ে সংগ্রহ করতে বিভ্রান্তিমূলক খবর প্রকাশ করার বিষয়টিও তদন্ত করার প্রয়োজন রয়েছে বলে প্রতিহন বাংলাদেশ কোস্টগার্ড দেশের জলসীমায় নিরাপত্তা আইন শৃঙ্খলা রক্ষা এবং যানমালের সুরক্ষায় প্রতিশ্রুতিবদ্ধ ভবিষ্যতে এরূপ কোনো ঘটনা প্রবৃদ্ধি ঘটলে বাংলাদেশ কোস্টগার্ড তার শক্ত হস্তে দমন করবে